না। মাঝখান দিয়ে আরেকটি মাসলা আমি বলে রাখতেছি, মা বোনদের পিরিয়ড হয় নাকি হয় না? হয় হয়। মা বোনদের পিরিয়ড চলাকালীন সময় স্বামী স্ত্রীর মিলন কি জায়েজ নাকি না জায়েজ? না জায়েজ। সূরা বাকারাতে আল্লাহ বলেছেন দুইশত বাইশ নম্বর আয়াত নোট করেন, ওয়ায়াস আলুনাকা আনিল মাহিদ, হে রাসূল আপনাকে মাসিক পিরিয়ড সম্পর্কে জিজ্ঞাসা করা হয়। কুল হুয়া আযান, আপনি বলেন এটা মহিলাদের জন্য খুবই কষ্টদায়ক একটা বস্তু। ফাতাজিলুন নিসা ফিল মাহিদ, মাসিক চলাকালীন সময় স্ত্রীদেরকে পরিত্যাগ করো। ফাইজা তাতাহহারনা, যখন পবিত্র হবে তখন আল্লাহর নির্দেশ মাফিক মিলিত হও। কে বলেছেন? এখন এই মাসিক চলাকালীন সময় যদি কেউ ভুলক্রমে স্ত্রীর সাথে মিলিত হয় তার কি বিধান জানার দরকার আছে না নাই? আছে না নাই? আল্লাহ রসুল বলেছেন সুনান তিরমিজির বর্ণনায়, তোমাদের ভিতরে মান আতা হাইজান ফালিয়াতাসাদ্দাক বিদিনার, তোমরা যদি হায়েজ অবস্থায় স্ত্রীর সাথে সহবাস করো এক দিনার সমপরিমাণ টাকা বা এক দিনার আল্লাহর রাস্তায় সদকা করে তওবা করো। কয় দিনার? এখন আপনি গুগলে গিয়ে চার্জ দেন, এখনই পেয়ে যাবেন। বর্তমানে এই বাজার রেটে এক দিনারের সমান বাংলাদেশে কত টাকা আপনি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এই কাজ কেউ করবেন না, যদি করেন এক দিনার আল্লাহর রাস্তায় কি করবেন? সদকা করবেন এবং আল্লাহর কাছে কি করবেন? তওবা করবেন। আজকের এই আলোচনা আল্লাহ আমাদের সকলকে আমল করার তৌফিক দান। সন্দীপের ভাইরা।